তো হচ্ছে এখন পুজোর শাড়ি টাড়িগুলো দিয়ে দেবো সবাইকে, যার যার জন্য যেটা কিনেছিলাম। তো দেখাই তোমাদেরকে, চলো দেখাবো, চলো। ওই আগের যে
Sorry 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 sorry.
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো দেখো সকালবেলা উঠেছি, ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে আমি নেল এক্সটেনশন করতে বসেছি। তো সোনালি করে দিচ্ছে। তো যাই হোক, কোনো প্ল্যান ছিল না এটার, হঠাৎ করে এটার প্ল্যান ছিল আর কি, নাহলে পুজোর সময় নেল এক্সটেনশন সেভাবে কোনো প্ল্যান থাকে না। তো যাই হোক, করবো একটা লাইট কালারের মধ্যে করার ইচ্ছা রয়েছে, দেখা যাক লাস্টে কি দাঁড়ায়। তোমরা যদি কেউ করাতে চাও তাহলে অবশ্যই সোনালির সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি ওর ফেসবুক আইডিটা ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ওর সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। সত্যি কথা বলতে অনেক কমে করে দেয়, বোথ হ্যান্ড মানে প্রচুর কমে করে দেয়, যেটা তোমাদের ধারণার বাইরে। তো যাই হোক, পুজোতেও একটা অফার দিয়েছে, বোথ হ্যান্ড তোমার হচ্ছে 399। তো যাই হোক, ফেসবুকে তোমরা ওর সঙ্গে যোগাযোগ করতে পারো। ওর হাতের কাজ খুবই ভালো, ভীষণ ক্লিন আর কি কাজগুলো। তো যাই হোক, ওর থেকে আমি আগেও করিয়েছি। আর যখন আমার অ্যানিভার্সারি হয় তখনও একটা ইউনিক ব্যাপার করেছিল আমার মানে নেলসে, তোমার ওই ফটো লাগিয়েছিল, বেশ সুন্দর। যারা আমার অ্যানিভার্সারির ব্লগগুলো দেখেছো তারা নিশ্চয়ই নোটিস করবে ব্যাপারটা। তো খুব ভালো কাজ করে, তোমরা ওর সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারো। তো ফার্স্ট একটা ডিজাইন করা হয়েছিল, তারপরে বলছে কাকি আমার না ঠিক এই ডিজাইনটা পছন্দ হচ্ছে না। তা আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি তোমার পছন্দ মতো যা হয় করে দাও, যদি তুমি তুলে করতে পারো। তো ও সেটাকে আবার তুলে একটা গ্লিটারের ওয়ার্ক করেছে নেলসের ওপর, যেটা আমার কি খুবই ভালো লেগেছে, ভীষণ সুন্দর লেগেছে। আর একটা সত্যি কথা বলতে কি, এই নিউড কালারটা ছাড়া না এখন আমার ভালোই লাগে না। লিপস্টিকও আমি নিউড পরার চেষ্টা করি, আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, এই হচ্ছে আমার ফাইনাল রেজাল্ট। কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু জানিও, আমার তো খুব পছন্দ হয়েছে। সব নেলসে কিন্তু গ্লিটারের ওয়ার্ক করা ছিল। আর বলে দিই, আমি আজকে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা এডিট করছি বলে ব্যাকগ্রাউন্ডে অনেক হয়তো সাউন্ড আসছে, কেন কি বাড়িতে লোকজন এসছে, তো ঘরে সব মানে কথাবার্তা বলছে বলে আমি বাইরে এসেছি। যাই হোক, নেলসটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ওর ফেসবুক আইডিটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা চেক করতে পারো। হচ্ছে এখন পুজোর শাড়ি টাড়িগুলো দিয়ে দেবো সবাইকে, যার যার জন্য যেটা কিনেছিলাম। তো দেখাই তোমাদেরকে, চলো। এইটা হচ্ছে মামনির জন্য নিয়েছি আমরা, ক্লোজ দেখাবো একটু, হ্যাঁ দুটো ক্যামেরায় শুট হচ্ছে আমার। এইটা হচ্ছে মামনিকে দিয়েছে এই বছর পুজোতে আমাদের তরফ থেকে। মামনি যাচ্ছিল যেন ছাপার শাড়ি দিই, কিন্তু ছাপার শাড়ি তো আর দেওয়া যায় না, তাই এটা হচ্ছে মামনির শাড়ি।
দেখো। হ্যাঁ হ্যাঁ তুমি, হ্যাঁ হ্যাঁ। আর এইটা হচ্ছে মামিকে দিচ্ছি, মানে আমার মামিকে এই শাড়িটা। এই যে সব একই রকম নেওয়া হয়েছে। এই যে এরকম একটা শাড়ি সেম আমার আছে, খুব সুন্দর, এগুলো পরে খুব মজা। তো এরকম প্রত্যেক বছর একটু সিল্কের মধ্যে দেওয়া হয়, তো মানে পরতে পারে না, অস্বস্তি হয় ওনাদের একটু সিল্ক পরতে, তো তার জন্য মানে একটু নরম কিছু যাতে দিই, ওই জন্য এইটা নেওয়া। এটা মামির শাড়ি, তো মামি এই মুহূর্তে নেই, তো মামার কাছে পাঠিয়ে দেবো ভেবেছি শাড়িটা। দাঁড়াও চুপ করো, কথা বলো না। আর এইটা হচ্ছে আমার মায়ের জন্য একই রকম, এই যে লালের মধ্যে, এটা একটু লালও ঠিক না,
মেরুন।
হুম হুম। এটা হচ্ছে মায়ের এবছর পুজোর শাড়ি আমাদের তরফ থেকে। না।
বাবার জামাটা।
আর এটা হচ্ছে বাবার জন্য নেওয়া হয়েছে, তো আমার বাবার ঠিক ঠিকানা নেই, মানে আসবে কি আসবে না পুজোতে, তাও হচ্ছে কিনে রেখেছি।
এটা কে, এটা কে দাদা, এটা কে বলো তো দেখি।
না দেখো, এটা হচ্ছে বাবার জন্য নেওয়া হয়েছে।
বেবি বেবি বেবি, বেবির নাম কি?
প্যাকেটটা ফেলে দিলাম।
তোমার ভাই?
না। তো মা এসছে আর মামা এসছে। মা মামা এসছে হচ্ছে চিনিকে নিতে, যেহেতু পুজো আর পাড়াতে এবার খুব ধুমধাম করে পুজো হচ্ছে, তো ওই জন্য চিনিকে নিতে এসছে। আমি যাবো কিনা ঠিক নেই, মেবি আমি যাব না। তো যাই হোক, চিনিকে নিতে এসছে ওই জন্য। আর একটা কথা বলি, তোমাদের অনেকেরই কোয়েশ্চেন চিনি থাকতে পারে কি না। হ্যাঁ, ও ছোটো থেকে যেহেতু আমার মায়ের কাছে বেশি সময়টা কাটিয়েছে, ওই জন্য ওর কোনো সমস্যা হয় না। শুধু আমার মা বলে নয়, আমি কিন্তু ওকে মামনির বাবার কাছে রেখেও বাইরে যাই, আমার কাজের জন্য হোক বা শপিং করতে হোক বা এটা ওটা করতে হোক, ও কিন্তু কোনো রকম কোনো সমস্যা করে না, মানে কান্নাকাটি বা বায়না এগুলো কখনো করে না। তো আমি নিশ্চিন্তে বেরোতে পারি। এটা অনেকেরই একটা কোয়ারিজ ছিল, তার জন্য আমি জানিয়ে দিলাম তোমাদেরকে। আর মায়ের কাছেও থাকে, কোনো সমস্যা করে না। তো সেই জন্য ওকে নিতে এসছে বলে আমি ব্যাগপত্র গুছিয়ে দিচ্ছিলাম। আর এই যে সুন্দর ড্রেস দুটো দেখতে পাচ্ছ, এটা তপনদা আর করিনা বৌদি ওরা দিয়েছে চিনিকে পুজোর সময়।
তো তোমাদের
সঙ্গে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে চিনি যখন হয়, তোমরা যারা আমার প্রথম থেকে ব্লগ দেখো তারা নিশ্চয়ই জানবে যে চিনিকে মুখ দেখেছিল দুই বাড়ি থেকে, মানে এই বাড়ি থেকে ওই বাড়ি থেকে চেন দিয়েছিল। তো মা যে চেনটা দিয়েছিল, মানে আমার মা বাবা, আমার বাবা মা, তো সেটা হচ্ছে ডেইলি ইউজ করানো হতো চিনিকে। আর মামুনি যেটা দিয়েছিল ওটা একটু ভারী বলে তুলে তুলে পরানো হয়। তো যেহেতু ডেলি ইউজ করে চেনটা, তো সেহেতু চেনটা না ও আরো কামড়ে কামড়ে নষ্ট করে ফেলেছে। তো মা আর বাবা ওই চেনটা এক্সচেঞ্জ করে এই পুজোতে ওকে আরো একটা চেন দিয়েছে। তো সেটাই তোমাদেরকে একবার দেখাবো, চলো।
এই ডাস্টবিনে ফেলো বাবা।
ওই আগের যে চেনটা ছিল ওর গলাতে সেম চেন, বাট ওটার থেকে এটার ওজনটা একটু বেশি আর দেখতেও বেশ সুন্দর। এরকম একটু কাটে কম চেনগুলো, খুব মানে ভালো হয় এগুলো ডেলি ইউজের জন্য। এই যে দেখো, এই চেনটা হচ্ছে চিনিকে দিয়েছে। তো কেমন হয়েছে তোমরা সবাই জানিও। তো চলো এখন হচ্ছে খেতে বসেছে সবাই, আমারও খিদে পেয়েছে, মানে চোখ বন্ধ হয়ে আসছে আমার। সেই প্যারাসিটামল খেয়েছি না, জ্বর পড়ছে, ঘামছি আর এরকম লাগছে। তো যাই হোক চলো একটু পরে আবার দেখা হচ্ছে।